আমাদের হাত শুধুমাত্র খাওয়া এবং শারীরিক কাজ ছাড়াও অনেক কিছু করতে সক্ষম। এই হাতগুলি সব কিছুর যন্ত্র। এটি সব কিছুর জন্য নিয়ন্ত্রণ প্যানেলের মতো কাজ করে থাকে। আপনি এই মানব ব্যবস্থাটিকে অবহেলা করতে পারেন অথবা এটিকে সম্ভাবনায় রূপান্তরিত করতে পারেন। আপনি যদি এই সিস্টেমকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তবে আপনার জীবনের সাথে অলৌকিক কিছু ঘটতে পারে। কিন্তু এর জন্য আপনাকে অন্বেষণ করতে হবে, সাধনার মধ্য দিয়ে যেতে হবে। মুদ্রা হল একটি সংস্কৃত শব্দ যার অর্থ হল বন্ধ করে রাখা, তালা বা ভঙ্গিমা। বিশেষজ্ঞরা বলেন যে হাত ব্যবহার করে, বিশেষ করে আঙুল ব্যবহার করে মুদ্রা অভ্যাস করা হয়। হাতের এই ভঙ্গিমাগুলি সারা শরীরে ঊর্জা শক্তিকে প্রবাহিত করে। হস্তমুদ্রাগুলি ধ্যানের সময় অপরিহার্যভাবে করা হয়ে থাকে। মুদ্রার অর্থ হল প্রাণায়াম এবং ধ্যানের সময় গৃহীত অঙ্গভঙ্গি, যা আমাদের শরীরে সরাসরি শক্তি প্রবাহিত করে। যৌগিক তন্ত্র অনুসারে এই মুদ্রাগুলি মস্তিষ্কের বিভিন্ন অংশকে উদ্দীপিত করে। সমগ্র জগৎ পাঁচটি উপাদান বা পঞ্চতত্ত্ব নিয়ে গঠিত। সেগুলি হল পৃথিবী, জল, আগুন, বায়ু এবং ইথার। যতক্ষণ এই যোগ মুদ্রার উপাদানগুলির মধ্যে ভারসাম্য থাকবে, ততক্ষণ পৃথিবীতে ভারসাম্য থাকবে এবং যখন তাদের মধ্যে কোনো উপাদান ভারসাম্যহীন হয়ে পড়বে, তখন প্রাকৃতিক বিপর্যয় ঘটবে। এই পরিস্থিতিগুলির ভারসাম্য বজায় রাখার জন্য ভগবান শিব পার্বতীকে যোগ মুদ্রার মাধ্যমে কিছু প্রতিকার ব্যাখ্যা করেছিলেন। আমাদের শরীর পাঁচটি উপাদান নিয়ে গঠিত। পঞ্চমহাভূতের এই শরীরে যতক্ষণ এই পাঁচটি উপাদান ভারসাম্য অবস্থায় থাকে, ততক্ষণ এই শরীর সুস্থ, উদ্যমী এবং শক্তিশালী থাকে। এই উপাদানগুলির ভারসাম্যহীনতা অসুস্থতা এবং জটিলতার প্রতীক। এই পাঁচটি উপাদান অর্থাৎ পঞ্চমহাভূত আমাদের হাতের পাঁচ আঙুলের দ্বারা প্রকাশিত হয়ে থাকে। আমাদের বুড়ো আঙুল আগুনের প্রতীক, তর্জমা বায়ুর প্রতীক, মধ্যমা মহাকাশের প্রতীক, অনামিকা ভূমির প্রতীক এবং কনিষ্ঠা জলের প্রতীক।
বন্ধুরা, এখন আমি ৮টি শক্তিশালী মুদ্রা সম্পর্কে আলোচনা করব। মুদ্রাগুলি অনুশীলনের মাধ্যমে একজন সাধকের মধ্যে ঐশ্বরিক শক্তি জাগ্রত হতে পারে। gyan mudra, এটি জ্ঞানের মুদ্রা হিসেবেও পরিচিত। gyan mudra খুব সকালে ধ্যানের সময় করা হয়, যখন মন সতেজ থাকে এবং জ্ঞানের জন্য ক্ষুধার্ত থাকে। ধ্যানে বসে থাকার সময় আপনার বুড়ো আঙুলের ডগা দিয়ে আপনার তর্জনীর ডগা স্পর্শ করে এটি সম্পন্ন করা হয়। এবার আপনার হাত ভাঁজ করা হাঁটুতে রাখুন। আপনাকে অবশ্যই বাকি ৩টি আঙুল মুক্ত বা সোজা রাখতে হবে। এই মুদ্রা মস্তিষ্কের শক্তি, স্মৃতিশক্তি এবং একাগ্রতা বাড়ায়। বায়ু মুদ্রা, এটি বাতাসের মুদ্রা নামেও পরিচিত। এটি আপনার শরীরে বাতাসের ভারসাম্য বজায় রাখে। বায়ু মুদ্রা বসে, দাঁড়িয়ে অথবা শুয়ে থাকা অবস্থায় করা যেতে পারে। আপনাকে অবশ্যই আপনার তর্জনীটি ভাঁজ করতে হবে এবং আপনার বুড়ো আঙুলের গোড়া দিয়ে চাপ দিন। বাকি ৩টি আঙুল প্রসারিত রাখতে হবে। খালি পেটে এই মুদ্রার অনুশীলন অধিক কার্যকর। এই মুদ্রা পেট থেকে অতিরিক্ত বাতাস বের করতে সাহায্য করে এবং বুকের ব্যথা উপশম করে। অগ্নি মুদ্রা, এই মুদ্রা আগুনের মুদ্রা নামে পরিচিত। আপনাকে অবশ্যই আপনার অনামিকাটি ভাঁজ করতে হবে এবং আপনার বুড়ো আঙুলের গোড়ার দিকে অনামিকাটি চেপে রাখুন। আপনি যদি রোজ সকালে এবং খালি পেটে ১৫ মিনিটের জন্য এটি অনুশীলন করেন, তবে অধিক ফল লাভ করবেন। পৃথ্বী মুদ্রা, পৃথিবীর মুদ্রা বা পৃথ্বী মুদ্রা প্রত্যেকের কাছে আকর্ষণীয়। দিনের যে কোনো সময় অনুশীলন করা যেতে পারে। অনামিকা এবং বুড়ো আঙুল একসাথে আনলে পৃথ্বী মুদ্রা হয়। আপনাকে অবশ্যই পদ্মাসনে বসতে হবে। আপনার হাতের তালু আপনার হাঁটুতে সোজা কনুইয়ের কাছে রাখতে হবে। গভীর শ্বাস নিতে হবে। শরীরে রক্ত সঞ্চালন এবং সহনশীলতা বৃদ্ধি করবে এই মুদ্রা। বরুণ মুদ্রা, বরুণ মুদ্রা বা জলের মুদ্রা আপনার বাহ্যিক সৌন্দর্য বৃদ্ধিতে সাহায্য করে। বুড়ো আঙুলের ডগায় হালকাভাবে স্পর্শ করুন এবং অন্যান্য আঙুলগুলি সোজা রাখুন।
shunya mudra, শূন্যতার mudra, যা আপনার বুড়ো আঙুল দিয়ে আপনার মধ্যম আঙুলকে চেপে রাখা হয়। এটি মহাকাশে এবং আমাদের প্রত্যেকের মধ্যে উপস্থিত ইথারের মৌলিক উপাদানের উপরে কাজ করে থাকে। এই mudra আপনার মধ্যে শূন্যতার অনুভব করতে সাহায্য করবে। সূর্য mudra। সূর্য mudra আপনার শরীরে আগুনের উপাদানের ভারসাম্য বজায় রাখে। এটি করার জন্য আপনার পিঠ সোজা রেখে পদ্মাসনে বসুন এবং হাতের বুড়ো আঙুল আপনার অনামিকা আঙুলের উপরে চেপে রাখুন। সর্বশেষ মুদ্রাটি হল prana mudra। prana mudra অর্থ জীবনের শক্তি এবং আত্মা। প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য প্রয়োজনীয় সকল শক্তির মধ্যে প্রাণের গুরুত্ব অপরিসীম। ইন্দ্রিয়কে জাগ্রত করার জন্য এই mudra একটি শান্ত ঘরে অনুশীলন করা উচিত। আপনার কনিষ্ঠ আঙুল এবং অনামিকা আঙুলের ডগা দিয়ে বুড়ো আঙুলকে স্পর্শ করুন। শ্বাস প্রশ্বাসের দিকে ফোকাস করার সময় চোখ বন্ধ রাখুন। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন।